সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে যে ছোট ছোট যে ইসলামী দলগুলো রয়েছে, বিগত কয়েকদিন থেকেই একদিকে জামাত ইসলামী তাদেরকে ডাকছে, অন্যদিকে বিএনপিও ডাকছে। তো তারা এখনও চিন্তা ভাবনা করছে যে তারা কার ডাকে সাড়া দেবে, কার পক্ষে গিয়ে জোট করবে, কার পক্ষে কার সাথে গিয়ে জোট করলে কিংবা কার সাথে থাকলে তাদের সুবিধা হবে। তো এই পুরো বিষয়টি নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি লেখা প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। বিএনপি ও জামায়াতের ডাকে দোটানায় ইসলামী দলগুলো। বিএনপি চায় ইসলামপন্থী দলগুলোর সঙ্গে আসন সমঝোতা, জামায়াত তৎপর ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনতে। বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হওয়ার পর আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থী দলগুলোকে নিয়ে মৈত্রী গড়ার চেষ্টা করছে বাংলাদেশ জামায়াত ইসলামী। একইভাবে বিএনপিও তৎপর নির্বাচনী যাত্রায় ইসলামপন্থীদের পাশে পেতে। সংশ্লিষ্ট একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, নির্বাচন ঘিরে এই দুটো দলের তৎপরতায় ইসলামী দলগুলোর মধ্যে দোটানা ভাব দেখা দিয়েছে। আগামী নির্বাচনে কী ধরনের ভূমিকা নেওয়া সঠিক হবে তা নিয়ে আলোচনা আছে এসব দলে। যদিও দলগুলোর সব উদ্যোগই এখনও প্রাথমিক পর্যায়ে। বিএনপি তৎপর ইসলামপন্থী দলগুলোকে পাশে রেখে প্রয়োজনে আসন সমঝোতা করে নির্বাচনী মাঠে যেতে। অন্যদিকে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার চিন্তা নিয়ে অগ্রসর হচ্ছে জামায়াত ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ লক্ষ্যে দুই পক্ষই পৃথক তৎপরতা শুরু করেছে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের সঙ্গে আলাদা বৈঠক করেছে বিএনপি। শিগগির অন্যান্য ইসলামপন্থী দলের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। বিএনপির উচ্চ পর্যায়ে দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, বিগত ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে সেভাবে সক্রিয় ছিল না এমন ইসলামী দলগুলোর সঙ্গে বৈঠক করার সিদ্ধান্ত রয়েছে বিএনপির। এজন্য স্থায়ী কমিটির একজন জ্যেষ্ঠ সদস্যকে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে জামায়াত প্রকাশ্যে তৎপরতা না চালালেও নির্বাচন ঘিরে ভিতরে ভিতরে বিভিন্ন দলের সঙ্গে রাজনৈতিক মৈত্রী গড়ার চেষ্টা করছে। দলটির এই ঐক্য প্রচেষ্টার সঙ্গে ইসলামী আন্দোলনের সম্পৃক্ততা রয়েছে বলে ইসলামপন্থীদের মধ্যে আলোচনা আছে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই জামায়াতের আমির বিভিন্ন ইসলামী দল ও সংগঠনের নেতাদের সঙ্গে কয়েক দফায় শুভেচ্ছা বিনিময় করেন। এরপর দলটি বিভিন্ন ইসলামী বক্তা, আলেম ওলামা ও পীর মাশায়েখদের সঙ্গেও পৃথক মত বিনিময় করে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, পরবর্তী রাজনৈতিক লক্ষ্য স্থির করেই জামায়াত এই কার্যক্রম শুরু করে। দীর্ঘদিনের বিরোধ এড়িয়ে চরমোনাই পীরের বাড়িতে গিয়ে সৌজন্য সাক্ষাৎ ও আতিথেয়তা গ্রহণের ঘটনা ওই কার্যক্রমেরই অংশ।
এ বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক প্রথম আলোকে বলেন, আপাতত যেটা মনে করছি বিএনপি জোট করবে কিনা সন্দেহ আছে। তারা বিভিন্ন ইসলামী দলের বড় নেতাদের আসন দিয়ে সমঝোতার চেষ্টা করবে, কিন্তু তাতে বিএনপি তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে বলে মনে হয় না। অন্যদিকে জামায়াত ইসলামী আন্দোলন অতীতের তিক্ততা মিটিয়ে এখন ঘনিষ্ঠ। তারা ইসলামপন্থীদের ভোট এক বাক্সে দেওয়ার যে উদ্যোগ নিয়েছে, এটার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে। সব ইসলামী দল ঐক্যবদ্ধ হলে এটা অসম্ভব মনে করি না। তার মানে হচ্ছে মামুনুল হক জামাতের যে আহ্বান সেটার পক্ষেই ইতিবাচক কথা বলছেন। দেশের ধর্মভিত্তিক প্রধান ইসলামী দল জামায়াত, এরপরে রয়েছে ইসলামী আন্দোলন। নির্বাচন সামনে রেখে দল দুটির ঘনিষ্ঠ হয়েছে। সম্প্রতি ইসলামী আন্দোলনের প্রধান নেতা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বরিশালের বাড়িতে যান জামায়াতের আমির শফিকুর রহমান। এরপর বিভিন্ন বিষয়ে দল দুটির শীর্ষ নেতৃত্বের বক্তব্য এবং আগামী নির্বাচন ও সংস্কার প্রশ্নে তার অভিন্ন অবস্থান প্রকাশ পায়। পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও পুরনো পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে দলের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেন। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো পরস্পরকে আঘাত করে কথা না বলা সহ দশটি বিষয়ে একমত হন তারা। কার্যত এই দুটি ঘটনার মধ্য দিয়ে নির্বাচন সামনে রেখে বিএনপি ও জামায়াতের পৃথক তৎপরতা প্রকাশ পায়। জামাত ইসলামের সঙ্গে দীর্ঘদিনের রাজনৈতিক মৈত্রী ছিল বিএনপি। দল দুটি একসঙ্গে জোটবদ্ধ আন্দোলন, নির্বাচন ও সরকারে ছিল। কিন্তু জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর বিএনপির সঙ্গে জামায়াতের দূরত্ব দেখা দেয়। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, আগামী জাতীয় নির্বাচনই এর মূল কারণ। জামায়াত এবার অন্যান্য ইসলামী দলের সঙ্গে সখ্য গড়ে ঐক্যবদ্ধ নির্বাচন করতে চায়। কথা বলে জানা গেছে, জামাত ইসলামী ছাড়া অন্য ইসলামী দলগুলোর সঙ্গে সমঝোতা করে নির্বাচন করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিএনপিও। দুটি দলের পৃথক তৎপরতা ইসলামপন্থী দলগুলো অনেককেই দোটানায় পড়েছে। এমন প্রেক্ষাপটে বিএনপি ও জামায়াতের পাশাপাশি ইসলামী দলগুলো পরস্পরের সঙ্গে বৈঠকে মিলিত হচ্ছে। ইতিমধ্যেই আমার বাংলাদেশ এবি পার্টির সঙ্গে খেলাফত মজলিস বৈঠক করেছে। তার আগে ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিসের বৈঠক হয়েছে। দল দুটির নেতারা জানিয়েছেন, বৈঠকে আগামী নির্বাচনে ইসলামী দলের ভোট এক বাক্সে করার বিষয়ে তারা মত বিনিময় করেছেন। এছাড়া ইসলামী ও দেশপ্রেমী দলগুলোর ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে আগামী নির্বাচনে অংশগ্রহণের জন্য তারা নিজ নিজ অবস্থান থেকে কাজ করার বিষয়ে একমত হয়েছেন। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু প্রথম আলোকে বলেন, নির্বাচনে একটি বড় জোট করা যায় কিনা, সংস্কার ও নির্বাচন নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তা নিরসনে কোনো ভূমিকা রাখা যায় কিনা, এসব বিষয়ে আলোচনা হয়েছে। অবশ্য জামাত ও বিএনপির পৃথক তৎপরতার মধ্যে অন্য ইসলামী দলগুলোর তৎপরতা নিয়ে ইসলামপন্থীদের মধ্যে নানা আলোচনা আছে। কেউ কেউ মনে করছে, পৃথক তৎপরতা চালিয়ে কোনো কোনো দল নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে একটা অবস্থান তৈরি করতে চাইছে। এমন কথাও বলা বলি আছে। যেহেতু বিএনপির সঙ্গে জামাতের একটা দূরত্ব তৈরি হয়েছে, তাতে আগামী নির্বাচনে বিএনপির সমর্থনে থাকলে সমঝোতায় কিছু আসন পাওয়া যেতে পারে। এ কারণে কোনো কোনো দলের বিএনপির সমর্থনে থাকার সম্ভাবনা রয়েছে। যদিও একমাত্র ইসলামী আন্দোলন ছাড়া একসময় জামাত ইসলামী, খেলাফত মজলিস ও বাংলাদেশ খেলাফত মজলিস বিএনপির সঙ্গে জোটে ছিল। বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে তারা জোট থেকে বেরিয়ে যায়। এই বিষয়টি উল্লেখ করে ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান প্রথম আলোকে বলেন, কেন তারা ইসলামী দল বিএনপির জোট থেকে বেরিয়ে এলো? নিশ্চয়ই প্রতিকূল অবস্থা তৈরি হয়েছিল। আবার বিএনপি আন্তরিক হলে তাদের তো বের হয়ে আসারও কথা না। ইসলামী দলগুলোকে অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত। প্রকৃত সত্য হচ্ছে বিএনপি বা আওয়ামী লীগের সঙ্গে গিয়ে কোনো দলই শক্তিশালী হয়নি, বরং দুর্বল হয়েছে। আমরা মনে করি এখন ইসলামী দলগুলোকে নিজেদের স্বার্থে ঐক্যবদ্ধ হতে হবে। তার মানে হচ্ছে তিনিও জামাতের সাথে যে ঐক্য প্রক্রিয়া সেটার ব্যাপারে ইতিবাচক মতামত দিচ্ছেন। আগামী জাতীয় নির্বাচনের সময়ক্ষণ নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা বিতর্ক চলছে। এর মধ্যে বিএনপি এবং জামাতের পাশাপাশি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো পরস্পর মত বিনিময় করছে। এতে ইসলামী দলগুলোর কোনো ধরনের দোটানা অবস্থার সৃষ্টি হয়েছে বলে মনে করেন না জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তেরোই ফেব্রুয়ারি প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে এ বিষয়ে তিনি বলেন, আমি মনে করি না এতে কোনো দোটানা অবস্থান তৈরি করছে, কারণ সবাইকে আমি যথেষ্ট ইন্টেলিজেন্ট মনে করি, ম্যাচিউরড মনে করি, সবাই সব কিছু দেখে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেবে। অবশ্য বিএনপির রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে জাতীয় সরকার গঠনের ধারণা নিয়েই এগুচ্ছে বলে জানান বিএনপির লিয়াজো কমিটির অন্যতম নেতা ও দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি প্রথম আলোকে বলেন, গণতন্ত্র সম্পর্কে বিএনপির ধারণা অত্যন্ত পরিষ্কার। গণতন্ত্র মানে হলো সবার মত প্রকাশের স্বাধীনতা। ওই বিশ্বাস থেকে মনে করি যারা ইসলামকে পছন্দ করেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামী রাজনীতি করতে পারেন। বিগত দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে কোনো জোট ছিল না, অনেকে যুগপৎ আন্দোলনে ছিল। আমরা বলেছি তাদের সঙ্গে নিয়েই আমরা রাষ্ট্র পরিচালনা করব। তো ধন্যবাদ দর্শকবৃন্দ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।